হারামজাদি, মোবাইল বন্ধ কর, বন্ধ কর।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা আধ্যাত্মিক ঘটনার সাথে পরিচয় করাই দিব। এই যে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে my dear grandmother, দাদিমা। উনি আপনাদেরকে আজকে দেখাবেন কিভাবে তাবিজ কবজ করে জিনের হাত থেকে মানুষকে রক্ষা করা যায়। তাহলে চলেন আমরা ফর্মুলাটা দাদিমার কাছ থেকে জেনে নিই। দাদিমা বলেন বলেন।
হারামজাদি, বন্ধ কর মোবাইল।
My dear viewers, আপনারা কেউ মাইন্ড করবেন না, কোনো রাগ করবে না। এই যে কথাটা দাদিমা বলেছেন, এটা দাদিমা বলছেন না, দাদিমার ভেতরে যে জিন আছে সেই জিন কথা বলছে। তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন, জানতে থাকুন কিভাবে জিনের হাত থেকে দাদিমা রক্ষা করে মানুষকে। ঠিক আছে? এ কি
ঋতু, আ ঋতু, মইরা গেলি নাকি? এই বাড়িতে তো কেউ মইরা গেল, এই খবরটা কেউ আমারে দিব না। আহারে, মাইয়াটার বিয়ার বয়স হয়েছিল, ও বিয়ার আগেই মইরা গেল।
দাদিমা মরি নাই,
যদি এতক্ষণ কই আছি?
কই আছিলাম মানে? বাড়িতে কত বড় একটা ঘটনা ঘটে গেছে আপনি জানেন? সেখানে তো ছিলাম। আপনি তো আবার বাড়ির খবরাখবর সবই আমার কাছ থেকে নেন, আপনারা তো এসব জিন ভূত এসে কয়ে দেয় না।
কি এর ভেজাল?
বড় ভাই যান, খালু জানের পেস্টিস পাংচার করে দিছে।
এ আর নতুন কি, পোলাডার ভালো হইল না।
আচ্ছা দাদি যান, আপনি যে এত তাবিজ কবজা কইরা মানুষের ভালো কইরা দেন, আপনি বড় ভাই যান একটু তাবিজ কবজ করে ভালো করতে পারলেন না?
চেষ্টা কি কম করছি, ওর অন্য ভেজাল।
ভেজাল অন্য কি ভেজাল দাদি?
এইসব তোর জানার দরকার কি? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার জানার দরকার নেই। তো আপনি এই যে জিন ভূতের আসর থেকে মানুষের যে রক্ষা করেন, এটা তো একটা ফর্মুলা আছে। হ্যাঁ, আমি আমার ফেসবুক লাইভে যেতেছি, আপনি এই ফর্মুলাটা খালি এই ভিডিওতে বলবেন, ঠিক আছে দাদি? হুম দাদিমা চলেন শুরু করি। হ্যাঁ
এই তুই আমার মোবাইল আবার নিছস? বন্ধ কর।
দাদিমা, ওপেন হয়ে গেছে, বন্ধ করা যাবে না। আপনার একটু প্রচারণা করে দিই, আপনি খালি বলবেন। এই যে রেডি রেডি দাদিমা, এই যে
হারামজাদি, মোবাইল বন্ধ কর, বন্ধ কর।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা আধ্যাত্মিক ঘটনার সাথে পরিচয় করাই দিব। এই যে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে my dear grandmother, দাদিমা। উনি আপনাদেরকে আজকে দেখাবেন কিভাবে তাবিজ কবজ করে জিনের হাত থেকে মানুষকে রক্ষা করা যায়। তাহলে চলেন আমরা ফর্মুলাটা দাদিমার কাছ থেকে জেনে নিই। দাদিমা বলেন বলেন।
হারামজাদি, বন্ধ কর মোবাইল।
My dear viewers, আপনারা কেউ মাইন্ড করবেন না, কোনো রাগ করবে না। এই যে কথাটা দাদিমা বলেছেন, এটা দাদিমা বলছেন না, দাদিমার ভেতরে যে জিন আছে সেই জিন কথা বলছে। তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন, জানতে থাকুন কিভাবে জিনের হাত থেকে দাদিমা রক্ষা করে মানুষকে। ঠিক আছে? এ কি দাদিমা, দাদিমা, হ্যাঁ হ্যাঁ, দাদিমার কি হয়েছে? এই ভিউয়ার্স আপনারা সবাই থাকেন, এখন দাদি ইমার্জেন্সিতে আছে। হ্যাঁ, দাদিমার আপডেট আপনাদেরকে জানাতে থাকবো, আপনারা ততক্ষণ আমার লাইক আর আমার ভিডিওটা লাইক শেয়ার করেন, ঠিক আছে? Tata, bye bye. দাদিমা, ও দাদিমা, আপনার কি হয়েছে?
হ্যাঁ, জলদি করে খাওয়ার খবর দে।
হ্যাঁ, আমি খবর দিতেছি দাদিমা, দিতেছি।
আমি নেয়াজকে বুঝাই বলছি, ও বুঝতে পারছে।
ও যে বুঝতে পারছে তুমি কি করে বুঝলা?
কেন, ওর রিয়াকশন দেখে বুঝছি।
শোনো, ও যদি বুঝতে পারতো তাহলে ও আইসা আমার পা ধরে মাপ চাইতো, বারবার মাটিতে মাথা ঠেকায় কইতো আব্বা আমি ভুল করছি মাফ কইরা দেন।
ও করতে চাইছিল, বিশ্বাস করেন, ও পায়ে ধরে মাপ চাইতে চাইছিল। আমি কইছি যে তোমার আব্বা এসব মেলোড্রামা পছন্দ করেন না, সেই জন্য সে করে নাই।
তোমারে কে কইছে আমি মেলোড্রামা পছন্দ করি না?
বিশ্বাস করেন, নিয়াজ বলছে, ও উপলব্ধি করছে, আর এমন করবে না, বিশ্বাস করেন।
খালামা, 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 ও খালাম্মা।
হ্যাঁ,
এই তোরে না হাজারবার কইছি এই ঘরে ঢোকার আগে পারমিশন নিয়ে ঢুকবি।
আহারে খালু যান, আমি হুতাশে পারমিশন নিতে পারি নাই। আপনারা শিগগিরই চলেন, দাদিমা জানি কেমন করতেছে।
কেমন করতেছে মানে?
কেমন করতেছে মানে তার হাঁস উঠে গেছে, মানে হাঁস ফাঁস করতেছে আর খালি নীলিমা পাড়ে ডাকতেছে।
তা নীলিমারে খুঁজতেছে, নীলিমারে খবর দে, আসতে ক।
আরে আশ্চর্য, এত রাতে মেয়েটা কিভাবে আসবে? গাড়ি পাঠান।
ড্রাইভারে পাঠাও আমার কাছে, আমি কই দিতেছি।
আচ্ছা আমি ড্রাইভারের খবর দিতেছি, আপনারা জলদি আসেন, আমি গেলাম।
আপনি একবার চলেন না।
আরে আমি গিয়া কি করব, মা তো নীলিমারে খুঁজতেছে, নীলিমাই তারে শান্ত করতে পারবে। যাও ড্রাইভার আসতে বলো।
আশ্চর্য একটা মানুষ, মায়ের এরকম অসুখ শুনে বসে আছে।
ও মায়ের এটা অসুখ না, অসুখ না, এটা বিকার। সে এখন নীলিমারে চায় তার সঙ্গে একটু গাল গল্প করার জন্যে।